সিলেট পুরান ব্রিজ, এই যে সিলেট পুরান ব্রিজ, এটা গাড়ি চলে না এখন, শুধু পাবলিক চলতে পারে, ঝুঁকিপূর্ণ সেতু। এই যে পুরান ব্রিজ সিলেট, শুধু মোটরসাইকেল যেতে পারে, মোটরসাইকেল।
সিলেট শহরের সিলেট নদীর যে পুরান ব্রিজটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো অনেক সকালে, মানে সকাল সাতটা, সকাল সাতটা বাজে আমি বাস স্ট্যান্ড গেছিলাম। তো বাস স্ট্যান্ড থেকে আসার সময় ও হেঁটে আসলাম ব্রিজের উপর দিয়ে। তো ভাবলাম একটা ভিডিও করে নেই। তো দেখুন মানুষ খুবই কম, এত সকালে মানুষ নাই, মানুষ খুবই কম। আর সিলেটের এই যে ব্রিজটা, এই ব্রিজটার বন্যা হওয়ার পর, সিলেটের বন্যা হওয়ার পর থেকেই ব্রিজটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এখন আর আগের মতো যানবাহন, বড় বড় গাড়িগুলা চলাচল বন্ধ করে দিচ্ছে। শুধু বাইক, মোটরসাইকেল এগুলা চলতে পারে, আর মানুষ যাতায়াত করে এটা দিয়ে সব সময় যাতায়াত করে, মোটরসাইকেল যেতে পারে, আর বড় গাড়ি চলাচল করতে পারে না। তো দেখুন সিলেটের এই সুন্দর একটি জায়গা। হ্যাঁ, পুলিশ প্রশাসনের নামটা আমি ভুলে গেছি। তো মোটামুটি আমার কাছে, আমি অনেক বছর পরে সিলেট গেছি। তো সিলেটে আমি দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম যতদূর আমি গেলাম, সিলেটে আসলে সিলেটে কোনো জায়গায় কোনো আবর্জনা, ময়লা আবর্জনা বলতে নাই। সিলেটের মেয়র এবং কি সিলেটের যে সিটি কর্পোরেশনের মেয়র আছে, মানে সিলেট পুরাটা শহরে কিন্তু একদম পরিষ্কার, কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা দুর্গন্ধ একেবারেই নেই। হ্যাঁ, একেবারে নেই। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে শহর হইতে হবে শহরের মতো সৌন্দর্য, পরিষ্কার, প্রতিদিন পরিষ্কার করতে হবে, হ্যাঁ, সৌন্দর্য বাড়াতে হবে। তাহলে হবে কি শহরের সৌন্দর্যগুলো আরো বেড়ে যাবে, মানুষ চলাচল করতে পারবে এবং কি সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে। হ্যাঁ, তো আমার কাছে অনেক ভালো লাগলো, তাই আমি ভিডিওটা করে নিলাম। সকাল সাতটা বাজে ভিডিও করে নিলাম, এজন্য মানুষ তেমন বেশি আমরা দেখতে পাইতেছি না। আর এই যে ব্রিজের লাস্ট মাথায় যে গড়িটা আছে, হ্যাঁ, ব্রিজের লাস্ট মাথায় যে গড়িটা বড়, এই গড়িটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই একটা জুম করলাম, জুম করে একটা ভিডিও ক্লিপ শট নিয়ে নিলাম। তারপরে আরো আমি এদিকে যাব সামনে, এই যে এদিক থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। দেখেন কোনো ধরনের কোনো ময়লা নাই, ঠিক আছে, রাস্তাঘাট এবং কি ব্রিজের মধ্যে কোনো ময়লা আবর্জনা বলতে কোনো কিছু নেই। সকালবেলা পরিষ্কার করে ফেলে এবং কি সারাদিন আপনার মোটামুটি যে ময়লা হয় এই ময়লাগুলো আবার পরের দিন সকালে পরিষ্কার করে ফেলে। দেখেন কোনো ময়লা আবর্জনা আমরা দেখতে পাইতেছি না, একদম পরিষ্কার। তো আসলে শহর হতে হবে এরকম সৌন্দর্য, পরিষ্কার থাকতে হবে, তাহলে শহর ফুটে উঠবে, দেখার মতো হবে। হ্যাঁ, তো ভালো লাগ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আর আমার আসলে একটা গুড নিউজ আছে, জানি না এটা সফল হতে পারবো কিনা, তবে দোয়া করবেন সবাই যেটা যেন সফল হতে পারি। আর আমার ভিডিও বেশি বেশি দেখার অনুরোধ রইল সবার প্রতি। আমিও সবার ভিডিও দেখবো, সাপোর্ট করব। আমাকেও যদি আমার ভিডিও যদি ভালো লাগে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন।